আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন উসজুদু লিআদম তোমরা আদমকে সিজদা দাও। ফাসাজাদাতাল মলাইকা কুল্লুহুম সবাই সিজদা দিল ইল্লা ইবলিস কে ছাড়া? ইবলিস ছাড়া। সে নিজেকে বড় মনে করেছিল। শয়তান। কিভাবে? সে লজিক খাটাইল আল্লাহর সাথে। সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ, কলা আনা খায়রুম মিনহু। আল্লাহ আমি কেন সিজদা দেব? আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ। আমি বড়। আল্লাহ বলতেছে তুমি বড়। কেমনে বড়? শৈতান বলে খলাক্তানি মিন্নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খলাক্তাহু তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোনো জিনিস তো নিম্নগামী কোনো জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বসরে কি বলেন আপনারা হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সেজদা করলেই ভালো করতো কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথায় আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পালটাই গেল আল্লাহ বলে বের হও ফخرج বের হও তুমি অভিশপ্ত তুমি লানত প্রাপ্ত তোমার স্থান হবে জাহান্নাম তুমি নিজেকে বড় মনে করেছো তাহলে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কা স্বভাব আমরা নিজেকে বড় মনে করব কখন